তো বন্ধুরা, আবার নতুন সবাইকে স্বাগত। তো আমি এখন আছি লালুপুলে। তো লালুপুলে আজকে তোমরা জানো আজকে 15ই আগস্ট, তো আজকে দেশ স্বাধীন। তো এখানে পতাকা তোলন উপলক্ষে MD MUSIC এসে, তো তোমরা দেখতে লালুপুল ব্রিজটা, তো এইখানেই ব্রিজের পাশেই MD MUSIC চলছে। এক সাইড একটা ব্যাস দুটো মিনিট 12-12 স্পিকার। তো তোমরা দেখতে থাকো কী কী এমপ্লিফায়ার সেট আপ নিচ্ছে, তোমরা দেখতে থাকো। আমি পরপর রিভিউ করে দেখিয়ে দিচ্ছি, ফুল দেখতে থাকো। আর এই চ্যানেল যারা নতুন আছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তো বন্ধুরা, এখানে MD MUSIC দেখছে, এটা দেখতে পাচ্ছ, একটা ব্যাস দুটো টপ ও উপরে দুখানা র্যাক। তো এটা হচ্ছে কিওয়ানের স্পিকার 12 ইঞ্চের, 3 টপ 4 ব্যাস। তো এই জায়গাটা তোমাদেরকে দেখতে পাচ্ছ, এখানে পতাকা উত্তোলন হয়েছিল। তো তোমরা দেখতে থাকো, নেতাজি ক্লাব সংঘ ক্লাব বলছিলেন আমরা সবাই দেখতে পাচ্ছ। তো কী কী এমপ্লিফায়ার নিয়ে আছে তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো কী কী এমপ্লিফায়ার নিয়ে আছে। এখানে এমপ্লিফায়ার আছে, কী কী এমপ্লিফায়ার নিয়েছে। তো এখানে পিয়ানোর 5000 দিয়ে র্যাক চলছে। তো এখানে স্টেবিলাইজার, এখানে MD MUSIC dot পেটি দেখতে পাচ্ছ, প্রেসার বোর্ড আরও আছে, ডিবিটি। তো নিচে বক্সের জন্য দেখতে পাচ্ছ 4000 কি আছে। তো এই সেটটা কেমন চলছে তোমরা দেখিয়েছি, তোমরা দেখতে থাকো কেমন চলছে সেটআপটা, কেমন রেজাল্ট।
Siraj Remix, Sabra Division.
में सबका बाप हूँ, कई जमाने से मेरा रोम तक नहीं हिलेगा तेरे खटारा बजाने से। बेटा तू मूर्छित हो।
जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। I am branded Baba.
DJ BM Music Center.